এদিকে আসুন, সামনে আসুন।
কিটা?
সকাল ঘুম থেকে উঠছি, তখন কোথায় যাব?
ভার্সিটিতে গেতাছি।
হ্যাঁ।
দেখ কেউ, দেখ কেউ।
ভার্সিটিতে যাইতেছি, 1 ঘন্টা জার্নি করতে হবে, করে যাইতে হবে। কি আজকে এক্সাম আছে, এক্সাম দিব।
ও বাউ রে বাউ, গাড়িটা কিনছো নাকি?
ইনশাল্লাহ কিনি নাই, লাইসেন্স রানিং অবস্থায় আছে, করতেছি, ভবিষ্যতে কিনে ফেলবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, ভালোবাসা রাখবেন। ঘুম থাকি উঠছি সকালে, মুখর মুখে চাওয়া যার না, যে বাজে একটা অবস্থা হইছে। সকালে ঘুম থাকি উঠলে আসলে ওলাও লাগে, কুনতা করার নাই। তো যাই হোক, যাওয়া লাগে অনেক দূরে, 2 ঘন্টা জার্নি করা লাগবো, ওই হিসাবে সকাল উঠা লাগে। কারণ হইছে কি, নিজর তো আর গাড়ি এখনো কিনা হয় নাই, গাড়ি কিনলে যে কোনো সময় উঠিয়া যাওয়া যায়, নিজর গাড়ি দি সমস্যা নাই। সবে দোয়া করবা যাতে একটা গাড়ি কিনি লিতাম পারি দ্রুত। আর গাড়ি কিনলে অবশ্যই ট্যাক্সি ভাড়াটাও সেভ হইব। কোরিয়াত ট্যাক্সি ভাড়া দিতে দিতে শহীদ হয়ে গেলাম। কোরিয়াত ট্যাক্সি ভাড়া খুব বেশি। যাই হোক, যাওয়া যাক, আপনারারে লইয়া এখন যাইমু সুয়ন, চলো। পড়ালেখা তো বাংলাদেশো থাকতে ঠিক আছিল, কোরিয়াত আইয়াও আবার পড়ালেখা করা লাগে, মাথা বাথা নষ্ট পড়ালেখার টেনশনে, পড়ালেখা করতে করতে। বহুত কষ্ট করি লাইসেন্স করছি। কষ্ট বলতে কিতা, লাইসেন্স করাত গিয়া সব থাকি কষ্ট হইছে যে পরীক্ষা, যে এক্সামও, একটা হইল আমার পার্কিং টেস্টও। পার্কিং টেস্টও আমার যেলা কষ্ট হইছে, ইলা আর কোনো এক্সামও কষ্ট হইছে না। রোড টেস্ট, এরপরে ফিলগেশিহম, এই দুইটা একবারে ইজিলি হয়ে গেছে, অত কষ্ট লাগছে না। কিন্তু পার্কিং টেস্টও মনে হইছে যে মাথা ব্যথা একবারে শেষ হয়ে গেছে পার্কিং টেস্ট দিতে গিয়া। যাই হোক, সব শেষে করতাম পারছি যে ওটাও বেশি, আলহামদুলিল্লাহ। কোরিয়ার রাস্তাঘাটগুলা এত সুন্দর, বারইলেও খালি মন চায় যে ভিডিও করার। তো কিছু কিছু ভিডিও আপনারারে দেখাই কইরা, সুন্দর লাগে, ভিউগুলা কত সুন্দর, ইতা হিসাব ছাড়া।
নিজে গাড়ি কিনিলাইলে আরও সুন্দর সুন্দর জাগাত যাইতাম পারমু, ইচ্ছা মতো ঘুরাইতাম পারমু, ইচ্ছা মতো ভিডিও করতাম পারমু, কইরা ইনশাল্লাহ আপলোড করমু। আর বিদেশ অইলো গাড়ি চালানি একবারে সুজা, তারা সব সময় আইন মানিয়া চলে। তারা অইলো গিয়া নিয়ম কুনু সময়ও ভঙ্গ করে না। গাড়ি চলের রোডেদি সিরিয়াল বাই সিরিয়াল। মানে কোরিয়াত ও জিনিসটা ভালা লাগে, তারা সব সময় নিয়মটারে তারা মাইন্না চলে, কুনু সময় নিয়ম ভঙ্গ করে না। আর পুলিশ দেখলে তো আর উপায় নাই, পুলিশরে মানে সর্বোচ্চ সম্মান দেয় বিদেশ মানষে। আর আমরার দেশে তো কুত্তার দাম আছে, পুলিশর দাম নাই। কারণ আমরার দেশর প্রশাসনর খাইছলতেও তারা দাম পায় না, মানষর গেছে অসম্মানিত। যাই হোক, যে সুন্দর জাগা, আমরা অলরেডি আইছি ভার্সিটির কান্দাত।
গাড়ি কিনে ফেলি, অপেক্ষা করো, তারপরে।
আমার সামনে আবার একটা লোকাল বাস যার, লোকাল বাসগুলা আমরা চড়তাম পারি না, মাথা ঘুরায়।
সমস্যা নাই, পার চারবারে পার হই আর পাঁচবারে পার হইছে।
স্মেল থাকে, খারাপ স্মেল, এরলাগি আরো ভালা লাগে না, পেট উট ফুলি যায়, গ্যাসে সমস্যা করে। তো আইছি আমরা ভার্সিটিত, ভার্সিটির গেট ঢুকরাম ভার্সিটিত। সকালে টাইম তো একটু মেঘলা মেঘলা অবশ্যই। খারাপ না ওয়েদার, ভালা। আমরা আইছি, নামি যামু গাড়ি থাকি, গাড়ি থাকি নামিয়া আরো কয়েকটা ভিডিও করমু। আর দুইটারে লগে আনছি, তারে কইতে কইতে হেরান, ভিডিও কইরা দে না।
এটা ভিডিও করে না, পিছনে যাও, এদিকে আসো, আমি এদিকে যাই, হাই, এখানে আসো। তাড়াতাড়ি আসবো না। এই, খাইতে হবে কিছু, ওই যে 7-ইলেভেনে গিয়ে কিছু খেয়ে আসবো। ফুটবল খেলার মাঠ, তারপরে হচ্ছে এখানে দাঁড়ায়।
তো ভাই, এটা Come on, come on, come on, bye.
আমরা আইছিলাম চেরি ফুটার সময়।
যে বড় ভার্সিটি করিয়া রাখছে। তো আমি আটরাম, এর মাঝে দুই পাকিস্তানি ভাইরে পাইলাম। তো তারা বিল্ডিং পান না তুকাইয়া, কত নম্বর তারার এক্সাম, তো একটু তারারে হেল্প করিয়া দিলাম। এখন অপেক্ষা করলাম, সাইফুল আইব বাইদে। তার আবার বিড়ির নেশায় ধরছে, কইলাম মনে আয় বিড়ি খাইয়া খাইয়া মরণ।
Hello guys.
Hello guys.
আমরা আইছি কোন কয়টা?
<laughs> 대학교 경기 대학교 와 엄청 커. 와, 많이 커.
অনেক বড়, অনেক বড়।
그러니까.
পারু বিল্ডিং কয়টা গুনছ?
그리고 장소가 예쁘네요. 와 진짜. <laughs> পারভেজ কি যেন বলছিল আগে?
সবার বিড়ি করে দেখা দেখতেছে।
পারভেজে বকতেছে যে বিড়িখুরদের জন্য কি ভিআইপি ঘর বানাইয়া দিছে বিড়ি খাওয়ার জন্য। এই যে একটা বিড়িখুর বসে আছে, টানতেছে। সুয়ন কিয়ঙ্গি তেহাকিউতে আইছি আমরা। শিহম আছে আমাদের, শিহম বুকেও অনুল। কত সুন্দর ভার্সিটি, কত বড়। কিন্তু আমরা আইছি তো তিনজন, তিনজন রে আমাদের তিন জায়গায় দিছে, আমাদের তিনজন রে তিন জায়গায় দিছে আমাদের মনে করো যে এক্সামের বিল্ডিং। আমার হচ্ছে 5 নাম্বার দিছে, আর পারভেজের কত নাম্বার?
11।
11। আর চারিয়ার কত নাম্বার?
8 নাম্বার।
8 নাম্বার। তো যাই হোক, যত কিছুর পরে তোমরা আমার হিয়ং মাইনো, বড় ভাই মাইনো, কারণ ফকি ফকি দেখছো আমার 5 নাম্বার, মানে গেট গাড়ি থেকে নাইমাই পাড়া দিলেই আমার বিল্ডিং, বুঝছো? It's ফকি, it's ফকি। আর এই যে দেখেন কত সুন্দর বিল্ডিং, কত সুন্দর ভার্সিটি, সেই সেই। ঠিক আছে গাইস, ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ সামনে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো তথ্য নিয়ে।
কি অবস্থা? বিড়ি করে কি কইব?
সে তো আজকে লেভেল 10 নিয়ে যাবে। ও সেই।
বিড়ি করে ভাবটা ঠিক আছে। এই বাবা রে বাবা।
আজকে তোমার হিয়ং এর দেখছো, জিন্সের প্যান্ট পরে আইছে আজকে তোমার হিয়ং, ওইটা পরে আসলো না কেন?
শালা চমৎকার লাগছে।
বোর কয়টা? 알았어. Yes. বল হইলে ভালো হইতো, পারবে। বল হইলে এখান থেকে মারা যেত। এদিকে আসো তুমি, আসো আসো, একটু আসো, একটু আসে না।